পর্যায়ক্রমিক মূল্যায়ন প্রথম পর্ব 2025, ময়নাচক্র, পূর্ব মেদিনীপুর, শ্রেণী প্রাক প্রাথমিক, বিষয় কুটুম কাটাম, পূর্ণমান 20, সময় 40 মিনিট। একের দাগে বিন্দুগুলি যোগ করি, দুইয়ের দাগে প্রথম বর্ণের সাথে ছবিগুলি যোগ করি। কোন বস্তু কত সংখ্যায় আছে দেখি, সংখ্যার পাশে ছবি আঁকি। সবই সিলেবাসের মধ্যে অবস্থিত প্রশ্নপত্র, তাই ছাত্রছাত্রীদের একটুখানি প্রিপারেশন করলেই হয়ে যাবে। বড়টির পাশে দুটি ঠিক চিহ্ন, ছোটটির পাশে একটি ঠিক চিহ্ন। এগুলো সিলেবাসের মধ্যেই আছে। একটি ফলের ছবিতে রং করি। এই হয়ে গেল কুটুম কাটাম। এরপরে মজারু। মজারু একের দাগে রং দিয়ে ভরাট করি, দুইয়ের দাগে ছবিতে চোখ, মুখ, চুল, কান, হাত তীর দিয়ে মিলাই। হয়ে গেল। ফুলের নামের প্রথম বর্ণটি নিচের ফাঁকা ঘরে লিখি। গোটা বানানটাই লিখেছে। কোন ছবিতে আমাদের শরীরের কোন অঙ্গ কাজ তার তীর চিহ্ন দিয়ে মেলাই। তারপর চলে গেল মসৃণ ফলে ঠিক চিহ্ন, খসখসে ফলে দুটি ঠিক চিহ্ন। ছবিটি দেখে আকৃতি অনুসারে সংখ্যাগুলি লিখি। এই হয়ে গেল প্রথম শ্রেণীর, মাফ করবেন, শিশু শ্রেণীর প্রথম পর্বের মজারু এবং কুটুম কাটামের প্রশ্নপত্র উত্তর সহ।